চলে এসেছি মেসোকে দেখতে। বহুদিনের পরিচয় এই মেসোর সঙ্গে। আগে গামছা বেচতে যেত আমাদের বাড়ির সামনে দিয়ে হেঁটে হেঁটে। আমাদের বাড়ি থেকে এই মেসোর বাড়ি অনেকটাই দূরে। মাঝে মাঝে দেখতে আসি মেসোকে। অনেক বয়স হয়েছে তো, এখন আর যেতে পারে না। তাই নিজের হাতে সামান্য কিছু খাবার এনে মেসোকে সেবা দেই। এই সেবা দেওয়া আর ভগবানের সেবা দেওয়া এক। তাই চলে আসি ভগবানের সেবা দিতে, আর মনেও খুব শান্তি পাই।
রাধে।
রাধে রাধে।
বলো।
বলো।
বলো রাধে রাধে।
রাধে রাধে।
যে মেশোর কাছে এসেছি, মেশোর ছোট মেয়ে আর মেশোর ছেলের বউ,
নিরঞ্জন দেবনাথের মেজ বৌমা।
হ্যাঁ, আমরা সবাই সবার জন্য। এই তো, আর কি যাবে সঙ্গে? কিচ্ছু যাবে না বন্ধুরা, ভালোবাসাটাই যাবে সঙ্গে।
ভালোবাসা,
ঠিক বলেছো?
ভালোভাবে শান্তিতে থাকো।
রাধে রাধে বন্ধুরা, এই যে মেশো, এই যে মেশো, মেশো তাকাও ওইদিকে। এই যে মেশো, মেশো খুব ভালোবাসে আমাকে, আমিও খুব ভালোবাসি মেশোকে। হ্যাঁ, এই দেখে গেলাম এসে মেশোকে। মেশোর ছোট মেয়ে, এই ছোট মেয়ে, আর হচ্ছে মেশোর মেজো বউ, মেজো বৌমা। আমরা সবাই সবার জন্য। আমরা গরিব মানুষ তো, এই জন্য আমরা সবাই আমরা। এখনকার দিনে পয়সা বলা যারা, তারা তো গরিবদের ইয়ে করে না, দেখে না। সেবা করো, সেবা করো, তোলো, সেবা করো, আমি একটু দেখি। সেবা করো, তোলো, হাত দিয়ে তোলো, মুখে দাও, মুখে দাও, মুখে দাও। আচ্ছা আচ্ছা, নাও। এ হচ্ছে ভগবান। এই ভগবান সেবা দিতে পারলে মনে শান্তি পাই। না, সেবা করো, সেবা করো, মেশো, সেবা করো, করো করো, আমি একটু দেখি। নাও নাও। মন খুব শান্তি হলো। এই তো ভগবান। মেশো, তুমি আশীর্বাদ করো আমাকে, আশীর্বাদ করো।
মেশোর ছোট মেয়ে প্রণাম করছে, আমি একটু মেশোকে প্রণাম করি। মেশো আশীর্বাদ করো মেশো। এদের আশীর্বাদই সব, এদের আশীর্বাদই সব। আমি আশীর্বাদ, তোমরা আশীর্বাদ করো আমাকে, আর মেশো তুমি আমাকে আশীর্বাদ করো। হ্যাঁ, আশীর্বাদ করো। হ্যাঁ, সবাই কিন্তু ভালো থাকি, এটাই চাই।
এখন যাইতেও পারি না, মনে তো ওঠে।
ভালো থাকি সবাইকে নিয়ে। আশীর্বাদ করে দাও।
আশীর্বাদ করে তুমি শুয়ে থাকবা। তোমার ওই যে মনে ওঠে যাইতে পারি না দেখতে।
আমারও তো আমার মনে হয় যে একটু বেশি করে দেখে আসি, এই দেখা গেলে মনে শান্তি হইল আমার।
আগে গেছি না সব সময়, আর এখন কি হয় নাকি এ ভালো আছে।
এই তোমার আশীর্বাদ আর কি।